নমস্কার বন্ধুরা, আপনারা দেখুন এই যে ফোর সিজন যে রুবি লংগান বলে, এই ফোর সিজন রুবি লংগান, এই রুবি লংগান সবসময় হবে, চারটে সিজনই হয়, মানে 12 মাস পাবেন, ছাদ বাগানের পক্ষে উপযোগী। এছাড়াও আমাদের কাছে অন্যান্য আঁশফলের যাবতীয় গাছ আছে, মানে রুবি লংগান সাদা একটা বেরিয়েছে আছে, একটা তো আছে রুবি লংগান পিং পং, সেগুলোও আছে, এবং দেশি যে আঁশফল বড় জাতের তাও আমাদের কাছে আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এগুলো যদি আপনারা আমাদের এখানে আসেন তাহলে আমাদের ঠিকানাটা হলো বৈষ্ণবপাড়া, বারুইপুর, কলকাতা 144, এটা দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ে। যারা শিয়ালদায় আসবেন তারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা, বারুইপুর লোকালে আসবেন, এসে বারুইপুরে নামবেন, নেমে ওখান থেকে টোটো বা অটো এতে করে আমাদের এই পারিজাত নার্সারিতে চলে আসতে পারবেন। আমাদের ফোন নাম্বার হলো 9883150396। আমরা এখন এগুলো বাগানে এলে তো পাবেন, পরবর্তীকালে অনলাইনে যারা নেবেন তাদের জন্য আমরা চেষ্টা করব, আবার আশা করি সেটা সার্ভিসটা চালু হবে কিছুদিনের মধ্যে।